তুমি কিন্তু খুব কষ্ট করে টাকা রোজগার করছো এবং আশাও করছো যে এই মাসে তুমি অল্প কিছু টাকা হলেও সঞ্চয় করবা, কিন্তু তোমার মন তোমার সে আশা পূরণ করতে দিচ্ছে না। তোমার মন তোমাকে বলছে যে দূর, এত কষ্ট করছো, নিজেকে পুরস্কৃত করো। তোমার মন তোমাকে বলছে যে দামি দামি খাবার খাও, দামি দামি জামা কাপড় পরো, লোকাল বাসে না চড়ে উবারে চলো। তোমার মন তোমাকে বলছে যারে এই অফার তো আর কখনো পাবো না, এই পার্টিতে না গেলে তো জীবন বৃথা। এইসব বিভিন্ন কারণে তোমার এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে, তোমার মন অনিয়ন্ত্রিত থাকছে, তোমার খরচও নিয়ন্ত্রণের মধ্যে আসছে না। ফলশ্রুতিতে তোমার সঞ্চয়ের যে প্রত্যাশা মনের মধ্যে জন্ম নিচ্ছে, সেটা প্রত্যাশা হিসেবে থাকছে, সেটা বাস্তবে রূপ নিচ্ছে না। আসলে আমরা টাকা সঞ্চয় করতে পারি না কারণ আমরা বিশ্বাস করি না যে আমাদের সঞ্চয় ভবিষ্যতে একটি আর্থিক রক্ষা কবচ হিসাবে দাঁড়াবে, এবং আমরা এটাও বুঝতে চাই না যে সঞ্চয় কতটা গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যদি আমার ইনকাম বন্ধ হয়ে যায় বা কোনোভাবে বিপদে পড়ি, তখন টাকা ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। আমরা ভুলে যাই সঞ্চয় আসলে কতটা গুরুত্বপূর্ণ। আমরা তাৎক্ষণিক সুখ, এক্সাইটমেন্ট, প্লেজার, পরিতৃপ্তি এগুলো পেতে প্রত্যাশা করি। আমাদের মন চায়। আসলে সঞ্চয় করতে হলে তো আপনার ত্যাগ লাগবে। আপনি কি দেখেছেন কোনো ভালো কিছু কখনো হয়েছে পরিশ্রম ছাড়া, কোনো ত্যাগ ছাড়া? হয়নি তো। আসলে বর্তমানের আপনি আর ভবিষ্যতের আপনি মূলত মানুষ একজন হলেও দুজন দুই সময়ের মানুষ। ভবিষ্যতের আপনাকে আপনার অপরিচিত মনে হয়। যেমন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা গবেষণায় তারা বলছে যে মানুষ তার ভবিষ্যতের আমিকে একজন অপরিচিত আমি হিসেবেই দেখে। যেহেতু অপরিচিত, সেহেতু তার জন্য আপনার সঞ্চয় করতে মন চাইবে না। আপনি আপনার আনসার্টেনিটি সম্পর্কে নিশ্চিত নন। ভবিষ্যতের দুর্যোগ তো এখন দেখা যায় না, অনুমান করা যায়। তাই আপনি যদি স্মার্ট হন, আপনি যদি ভবিষ্যতের অনিশ্চয়তাকে প্রেডিক্ট করতে পারেন অন্তত, তাহলে ভবিষ্যতের জন্য আপনার সঞ্চয় করাটা দরকার। মন আপনাকে বাধা দিতে পারে, মনের কাজই সেটা, কিন্তু এই মনকে নিয়ন্ত্রণ করার একটা ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে, আপনাকে অর্জন করতে হবে। যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে বর্তমানের আনন্দকে পরিত্যাগ করে ভবিষ্যতের নিরাপত্তা আপনার কাছে বড় হয়ে দেখা দিবে। যত মানুষ বিপদে পড়েছে তারা তাদের বর্তমানকে অগ্রাহ্য করেছে, তারা তাদের বর্তমানকে কাজে লাগায় নাই, এই জন্য ভবিষ্যৎ অরক্ষিত হয়ে উঠেছে। তাই ভবিষ্যৎ যখন বর্তমানে চলে আসে তখন জীবন ভালনারেবল হয়ে গেছে। দেখেন, আমরা আমাদের মন কিন্তু সেভ করার জন্য প্রিপেয়ার্ড না। এই ব্যাপারে বিখ্যাত লেখক, প্রফেসর, বিহেভিয়ারাল ইকোনমিস্ট মূলত ড্যান এরিয়ালির একটা উক্তি আপনাদের সাথে শেয়ার করি। উনি বলছেন যে we are not wired to save, we are wired to consume, but awareness changes the game. মানে কি? মানে সেভ করার জন্য আমরা ওয়্যার্ড নই, মানে আমাদের মন মানসিকতাই ওইরকম, ওইভাবেই তৈরি আমরা, যে আমরা সেভ করতে ভালো লাগে না, কনজিউম করতে ভালো লাগে। কিন্তু আপনি যদি সচেতন হন, আপনি যদি শিক্ষিত হন, আপনি যদি লিটারেট হন, তাহলে আপনার গেম চেঞ্জ হয়ে যায়। কারণ তখন আপনি নিজেকেই বাধ্য করবেন কনজামশন পরিত্যাগ করে সঞ্চয় করতে। এখন সঞ্চয় করার জন্য আপনি কি করবেন? আপনি কয়েকটা কাজ করতে পারেন মনকে রেডি করার জন্য। যে আপনি চোখ বুজে ভাববেন আপনার সন্তানের কথা, আপনার ভবিষ্যতের কথা, আপনার সুন্দর আর্থিক জীবনের কথা, এবং সঞ্চয় করছেন এটা মনের পর্দায় আপনি দেখবেন, প্রায় প্রতিদিনই দেখবেন।
দেখবেন আপনার মন সঞ্চয়ের দিকে আকৃষ্ট হচ্ছে। আপনি টেক হোম স্যালারি যখন আপনার অ্যাকাউন্টে আসে, আগে সঞ্চয়টা করে ফেলবেন। ইনকামের অন্তত টেন পার্সেন্ট সঞ্চয় অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন উইদাউট এনি ডিলে, দেরি করবেন না। সেক্ষেত্রে ফাইভ সেকেন্ড রুল ফলো করবেন, five four three two one, ধ্বংস, সঞ্চয় করে ফেললাম, অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলাম অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে। আরেকটা কাজ করবেন যে প্রতিবার খরচ করার আগে তিনটা প্রশ্ন করবেন নিজেকে। প্রথম প্রশ্ন, এটা কি আমার দরকার? উত্তর যদি হয় দরকার। সেকেন্ড প্রশ্ন, এটা কি আমার সামর্থ্যের মধ্যে? উত্তর যদি হয় সামর্থ্যের মধ্যে। তৃতীয় প্রশ্ন, এটা না কিনলে কি আমার চলে? অল্টারনেটিভ কি আছে? দেখবেন যে অল্টারনেটিভ অনেক আছে। যদি থাকে তাহলে কিনবেন না, তাহলে খরচ না করে ওই টাকাটা সেভ করবেন। মূল কথা কি জানো, তুমি যদি তোমার মনকে পরিচালিত না করো তাহলে তোমার মন তোমাকে পরিচালিত করবে। বিরাট এক দ্বন্দ্বিক ব্যাপার। তোমার মন তখন তোমাকে দিয়ে যে কোনো কাজ করাবে, শুধু খরচ করাবে, সেভ করাবে না। আর তাই এখনই সিদ্ধান্ত নাও যে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করবে, মনকে সঞ্চয়ের দিকে টেনে নিয়ে যাবে, অযাচিত খরচকে কমিয়ে ফেলবে। Thank you আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর হ্যাঁ, এই ব্যাপারে তোমাকে হেল্প করতে পারে আমার বই the art of personal finance management. আর একটা বই হেল্প করতে পারে, এটা সম্প্রতি প্রকাশিত হয়েছে, আমি কি এক কাপ কফিও খাবো না? তুমি এই দুটো বই পড়ো, তোমার অযাচিত খরচ থেকে তুমি বাঁচবে, তুমি বুঝবে যে তোমার সঞ্চয় করা কত জরুরি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।